অস্থির মানসিকতা থেকে বেরিয়ে আসুন, এখনো সময় আছে। খুমলুঙে দাঁড়িয়ে হুঙ্কার মুখ্যমন্ত্রীর। খুমলুঙে উত্তপ্ত রাজনৈতিক আবহে আজ রাজ্যে ফিরে সন্ত্রস্ত খুমলুঙে গেলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অগ্নিগর্ভ পরিস্থিতি খুমলুঙের সন্ত্রস্ত চেহারা ঘুরে দেখলেন মুখ্যমন্ত্রী। সঙ্গে ছিলেন জনজাতি মোর্চার নেতৃত্ব বিপিন দেববর্মা সহ বিজেপির নানা স্তরের বিভিন্ন কর্মকর্তারা। গতকাল দুষ্কৃতী বাহিনীর তাণ্ডবলীলা পরখ করে দেখলেন ঘুরে ঘুরে। বিজেপি কর্মী শহীদ দেববর্মার বিধ্বস্ত বাড়িতে গেলেন মুখ্যমন্ত্রী। মা মিতা দেববর্মার সঙ্গে কথা বলে জেনে নেন ঘটনার ভয়াবহতা। অসুস্থ মিতা দেববর্মার শারীরিক অবস্থা জেনে নেওয়ার পাশাপাশি সেখানকার সাধারণ মানুষের সঙ্গেও কথা বলে এসেছেন মুখ্যমন্ত্রী। আতঙ্কিত সাধারণ মানুষকে দিয়ে এলেন অভয়। প্রশাসনের পাশে থাকার বার্তাও রেখে এলেন সাধারণ মানুষের কাছে। পরে সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী কি জানালেন দেখুন।
আপনারাও জানেন সবাই, সমস্ত ভারতবাসী, TRIPURA বাসী সবাই জানেন, যেখানে কমিউনিস্টরা শাসন করেছে, সেটা TRIPURA ই হোক, ওয়েস্ট বেঙ্গলে হোক, কেরালাতেই হোক, সব জায়গার মধ্যে আমরা দেখেছি যে যেভাবে ওরা তৎকালীন সময়ে শাসন চালিয়েছে, তো এর যে রেশ আজকে কেরালা বাদে দুটো জায়গায় ওরা নেই কমিউনিস্টরা, কিন্তু তাদের যে কালচার এখনো কিন্তু অনেক পার্টির মধ্যে সেটা রয়েছে। এবং আমাদের ভারতীয় জনতা পার্টি এবং আমাদের যে সরকার, আমরা বারবার বলছি, কোনো অবস্থায় মানে যে ধরনের তাণ্ডবলীলা ওরা করে, অগ্নিসংযোগ, সন্ত্রাস, এগুলো তো মানে এগুলো সব সিপিএম থেকেই ওরা কিন্তু কালেক্ট করেছে আমি বলবো। এই ধরনের রাজনীতির আমরা কোনো অবস্থায় তাকে আমরা মান্যতা দেই না। আর পুলিশ তো পুলিশের কাজ করবে, আইন আইনের কাজ করবে। এবং আমি এখনো বলবো সময় আছে এর থেকে বেরিয়ে আসার জন্য। ওয়েস্ট বেঙ্গলে একই অবস্থা আপনারা দেখেছেন, কেরালাতে তো বলে লাভই নেই। তো আমাদের অনেক পার্টির বহু জায়গার মধ্যে বহু ব্যক্তি, সব পার্টিরই আমি বলবো, কোনো পার্টির এখনো কিন্তু এই যে মানসিকতা কমিউনিস্টদের, সেই মানসিকতা অনেক লোকের মধ্যে এখনো রয়েছে। এবং এখান থেকে বেরোবার জন্য আমি আহ্বান করব।